সাকিব আল হাসান, তাকে যত পারেন গালি দেন, কারণ সে হচ্ছে একটা বাজে খেলোয়াড়, দুষ্ট খেলোয়াড়। সে বাংলাদেশকে কখনোই কোনোভাবেই রিপ্রেজেন্টেড করে নাই। সে বাংলাদেশকে জয় এনে দিয়ে কখনোই বাংলাদেশের নাগরিককে অশ্রুসিক্ত করে নাই। তাকে যত পারেন গালি দেন, তাকে রাস্তায় পারলে মারেন, তাকে কাটেন রাস্তায় পাইলে। সে যদি বাংলাদেশ আসতে চায় তাকে নিষেধাজ্ঞা দিয়ে বাংলাদেশ আসা থেকে বিরত রাখেন। তাকে যত সম্ভব মানসিক পেরেশানি দেন, মানসিক মেন্টালি দেন, কারণ সে তো বাংলাদেশের জন্য কিছুই করে নাই, যা করছে সব নিজের জন্য করছে। চোদ্দ হাজার প্লাস রান, সাতশো পঞ্চাশ প্লাস উইকেট, সব করছে নিজের জন্য, নিজের স্বার্থের জন্য। সে শুধু টাকা ছাড়া কখনোই কিছু বোঝে নাই। সে শুধু টাকার জন্য দৌড়াইছে। সে বাংলাদেশকে কখনোই কোনো জয় এনে দেয়, যা করছে, যত পারফরমেন্স করছে সব নিজের জন্য করছে, তাই না? কি আমার কথাগুলো ঠিক? অনেকেই বলবেন ঠিক না। সাকিব আল হাসান বাংলাদেশকে বৈশ্বিক গ্লোবাল একটা ব্র্যান্ড করছিল, সেই ব্র্যান্ডটার মেইন ফাউন্ডেশন হচ্ছে সাকিব আল হাসান। আপনি কাকে নিয়ে কথা বলেন? মানি সে একটা ভুল করছে, সে হয়তো বা ছয় মাস রাজনীতি করছে, রাজনীতিতে গিয়ে ভুল করছে, এটা ঠিক হয়নি। কিন্তু তাই বলে সাকিবকে আমরা এই বৈষম্য আন্দোলন করলাম যে কিসের জন্য? বৈষম্য মানে কি? সবার জন্য সমান অধিকার, তাই না? তো সাকিব আল হাসানকে আমরা এখন কেন মেনে নিতে পারতেছি না? কেন সে আসতেছে না বাংলাদেশে? কি জন্য আসতে পারতেছে না? কার জন্য আসতে পারতেছে না? সে তো এখনো নিঃশেষ হয়ে যায়নি, সে এখনো ফুরিয়ে যায়নি, তাকে সুযোগ দেন। সে এখনো বাংলাদেশকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করবে, বাংলাদেশকে জয় এনে দেবে, সুযোগ দেন তাকে। আমার মনে হয় সাকিব আল হাসানই একমাত্র অবৈষম্য শিকার এই বৈষম্যর বাংলাদেশে। যেটার জন্য আন্দোলন করলাম সেটাই তো হইলো না, সেটাই তো আমরা পূরণ করতে পারলাম না। তাহলে এত রক্ত দিয়ে কি করলাম? এত মানুষ নিহত হয়ে কি হলো? কি লাভটা পেলাম? সাকিব আল হাসানের ব্যানার নিয়ে স্টেডিয়ামে ঢোকা যায় না, এটা কি নিষিদ্ধ? সাকিব আল হাসান কি নিষিদ্ধ? ছাত্রলীগের মতো কি সাকিব আল হাসানকে নিষিদ্ধ করা হয়েছে? তাহলে ঘোষণা দিয়ে দেন যে সাকিব আল হাসান নিষিদ্ধ, সে বাংলাদেশে আসতে পারবে না। সে তো নিষিদ্ধ না। আরে তার অতীত ভুলে যান কেন? সে তো বাংলাদেশে কতবার হাসিয়েছে, বাংলাদেশে কতবার বিশ্ব দরবারে পরিচয় করাই দিছে। আপনি যান না, আপনাকে কে চিনবে? আমাকে কে চিনবে? কেউই চিনবে না। কিন্তু সাকিব আল হাসানকে চিনে, সারা বিশ্ব চেনে। তো সেই রকম একটা বৈশ্বিক ব্র্যান্ডকে চোদ্দ হাজার রান যার, সাতশো পঞ্চাশ উইকেট যার, তাকে আপনি কিভাবে অবহেলা করেন? কিভাবে বাংলাদেশে ঢুকতে দেন না? ছয় মাসের শাস্তি কি এত বড় হতে পারে? কখনোই এত বড় হতে পারে না। তাকে ক্ষমা করে দিন, তাকে বাংলাদেশে আসতে দিন। আপনারা যারা হাই লেভেলে আছেন তাদেরকে বলছি, সাকিব আল হাসানের পোস্টার নিয়ে গেলে আপনারা যে স্টেডিয়ামে ঢুকতে দেন না, এটা হচ্ছে পুরাটাই অবৈষম্য। এবং সাকিব আল হাসানের ছবি বুক থেকে, বই থেকে সরিয়ে দিয়ে সাকিব আল হাসানের পোস্টার ঢুকতে না দিয়ে আপনারা কখনো কোনো দিনও সাকিব আল হাসানকে বাংলার জনগণের, বাংলার মানুষের অন্তর থেকে মুছতে পারবেন না। বাহ্যিক আপনারা যতই ট্রাই করেন কোনো লাভ নেই, অন্তর সবসময় অন্তরেই থেকে যাবে সাকিব আল হাসান। অনেক প্লেয়ার আছে সাকিব আল হাসানের চেয়ে যারা বিশ্বকাপই আছে, কিন্তু এমন একটা প্লেয়ার দেখান যে সমান তালে রানও করছে অ্যান্ড হচ্ছে উইকেটও নিছে। এরকম একটা প্লেয়ার দেখান আপনি, সারা বিশ্বে ঘোরেন, ঘুরে দেখেন সাকিব আল হাসানের মান সম্মান কোথায়, সাকিব আল হাসান কতটা ভালোবাসে, আপনারা ঘুরে ঘুরে দেখেন। সাকিব আল হাসান বৈশ্বিক ব্র্যান্ড, আপনারা অস্বীকার করতে পারবেন না। সো যা হবার হয়েছে, সাকিব আল হাসান ভুল করছে এবং ভুলটা মেনেও নিছে। সো তাকে আসতে দিন বাংলাদেশে, তাকে খেলতে দিন। এবার বিপিএলটার কথাই চিন্তা করেন না, শুধুমাত্র সাকিব আল হাসান নাই বলে বিপিএলটার মান ফিফটি পার্সেন্ট কমে গেছে। আপনারা যতই ট্রাই করেন ভাই, বাংলাদেশের cricket কখনোই সাকিব আল হাসানকে ছাড়া পূর্ণতা পাবে না, এটা গ্যারান্টি দিয়ে দিলাম। আপনারা যতই ট্রাই করেন, এই bpl আসলে সাকিব আল হাসান একাই বিপিএলকে বৈশ্বিক ব্র্যান্ড হিসেবে প্রকাশ করতো, সাকিব আল হাসান একাই, আর কাউকে লাগতো না। সো আর একটা তৈরি করতে পারবেন না। আমরা তো বাঙালি জাতি কখনো কাউকে সম্মান দিতে পারি না, আমরা তো সম্মান কি সেটাই বুঝি না, সম্মান দিব কি? সো যার যেটা প্রাপ্য তাকে সেটা প্রাপ্য ফেরত ফেরত দিয়ে দিন ভাই। বৈষম্য বৈষম্যের জন্য এত কিছু করছি, সো বৈষম্যটাকে সঠিকভাবে পালন করুন, অবৈষম্য কারোর সঙ্গে কইরেন না। সাকিব আল হাসানের মতো আরেকটা তৈরি করে দেখেন, কত মায়ের স্বপ্ন, কত ছেলের স্বপ্ন, কত মা স্বপ্ন দেখে তার ছেলেকে সাকিব আল হাসান বানাবে, কত ছেলে স্বপ্ন দেখে আমি আমার কেরিয়ার আমি সাকিবের মতো গড়ব। সেটা not only খেলাধুলা, সব কিছুতে বাংলাদেশের বৈশ্বিক ব্র্যান্ড একটাই, সেটা হচ্ছে সাকিব আল হাসান। সো সাকিব আল হাসানের যদি কোনো অন্যায় করে থাকে ক্ষমা করে দেন। আমরা চাই সাকিব ভাই আবার বাংলাদেশে ফিরে আসুক, আবার বিশ্ব দরবারে বাংলাদেশকে প্রকাশ করুক। সাকিব আল সাকিব আল হাসান ভাইয়ের এখন খুবই খারাপ সময় কাটতেছে, সো আমরা তাকে মেন্টালি কোনো প্রেশার দিব না। সো প্লিজ এসব বন্ধ করুন, বন্ধ করুন। সাকিবকে ভালোবাসুন, সাকিবকে ভালোবাসা মানে বাংলাদেশকে ভালোবাসা। আমার কথা কেউ মাইন্ড করেন না, আমি কোনো রাজনীতি নিয়ে বলতেছি না, আমি শুধু সাকিবের ক্রিকেটীয় দিকটাই উন্মোচন করতেছি, আর কোনো কিছু না। আমি রাজনীতি করি না, রাজনীতির কোনো কথাও আমি বলবো না, বাট আমি চাই সাকিব আল হাসান আবার আসুক, আবার আমাদের মাঝে ফিরে আসুক, আবার বাংলাদেশকে বৈশ্বিক ব্র্যান্ড হিসেবে তুলে ধরুক, আবার বাংলাদেশের জয়ে সাপোর্ট করুক। ওনাকে নিয়ে বলার শেষ কখনোই হবে না, যতই বলবেন ততই বলতে পারবেন, ওনাকে নিয়ে বলার কোনো শেষ নাই। কিন্তু আমি চাই সাকিব আল হাসান ভাই আবার আমাদের মাঝে ফিরে আসুক, আমরা তার ভক্তরা আবার তাকে স্বাগত জানাই, তার সাথে যেন কোনো অবৈষম্য না হয় সেদিকটা খেয়াল রাখেন। সো আজকে এ পর্যন্ত, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।